নতিবপুরে পুলিশে অভিযান, বাড়ি বাড়ি থেকে উদ্ধার বিপুল নিষিদ্ধ বাজি। হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে আরামবাগ SDPO সুপ্রভাত চক্রবর্তীর নেতৃত্বে এবং খানাকুল থানার ওসি সমীর মুখার্জির তত্ত্বাবধানে অভিযান চালানো হলো খানাকুল থানার নতিবপুর গ্রামের বড়খানতলায়। অভিযানে শুধু বাজি কারখানায় নয়, এলাকাবাসীর একাধিক বাড়ি থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ নিষিদ্ধ বাজি। পুলিশ জানিয়েছে, বাড়ির আলমারি, ছাদ এবং উপরের পারণ ঘেঁটে বিপুল পরিমাণ বাজি উদ্ধার করা হয়েছে। মোট উদ্ধার হয়েছে ১৫০ কেজি বাজি এবং বাজি তৈরির নানান উপকরণ। পুলিশের বক্তব্য, বেআইনি বাজি মজুত রাখা এলাকায় মানুষের জীবনের জন্য বিপজ্জনক। তাই মানুষকে সুরক্ষিত রাখা এবং বেআইনি কারবার রুখতেই এই অভিযান। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই অভিযান আগামী দিনেও চালু থাকবে। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
এবং দুর্গাপুজোর আগে পুলিশের যে পদক্ষেপ, যে বাজি উদ্ধার, কি বলবেন এই বাজি উদ্ধার নিয়ে?
অবৈধভাবে নির্মিত বাজি আমরা গোপন সূত্রে খবর পাই এবং সেই মতন আমরা রেড করি। তার দরুন আমরা প্রায় ১৫০ কেজির উপর বাজি তৈরির সরঞ্জাম আমরা আটক করেছি।
এরপরেও কি চলবে এরকম?
যখনই আমরা খবর পাবো তখনই রেড হবে।
আরো বেশি এটা বলতে আমি এটা বলতে চাবি একটা অন্য জিনিস।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটেড জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে। আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile নম্বর 7478770015।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM, BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।